আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের গণিত বই থেকে 27 নম্বর পৃষ্ঠা অনুশীলন অঙ্কগুলো করব। তো আজকে হচ্ছে আমরা দেখব হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, ঠিক আছে? তো এখানে তিনটি অঙ্ক দেওয়া আছে, 1, ক, খ, গ। এই তিনটি অঙ্ক হচ্ছে তালিকা পদ্ধতিতে আমাদেরকে প্রকাশ করতে বলা হয়েছে। এবং ক নাম্বারটি দেখো, খুব ভালোভাবে বুঝবার চেষ্টা করবে সবাই। তো অনেকে হচ্ছে প্রথম এ নাও বুঝতে পারো, তো ভিডিওটি খুব ভালোভাবে দেখতে হবে, ঠিক আছে? তো এখানে খেয়াল করো যে ক নাম্বার আমাদেরকে যেটি বলা আছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। তো এ যেগুলো কত দেওয়া আছে, এক্স বিলংস টু এন এবং সাবজেক্ট -3, অর্থাৎ গ্রেটার দেন কত হবে এক্স এবং সর্বোচ্চ হবে কত 5, তাই না? অর্থাৎ এখানে আমাদেরকে যেটি বলা হয়েছে যে এই যে এক্স হচ্ছে বিলংস টু এন, অর্থাৎ এন মানে আমরা জানি ন্যাচারাল নাম্বার, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, এবং এখানে স্বাভাবিক সংখ্যার মধ্যে হচ্ছে -3 সর্বনিম্ন হতে পারে এবং সর্বোচ্চ আমাদেরকে কত হতে পারে 5 হতে পারে, ঠিক আছে? তো এই যে তালিকা পদ্ধতি প্রকাশ করতে বলা হয়েছে, তো চলো ক নাম্বার যে প্রশ্নটি, এটির সমাধান আমরা এখন দেখি। তো এখানে খেয়াল করো আমাদের সমাধানটা কীরকম হতে পারে। তো এখানে এই যে একটু আগে আমি যেটি বলতেছিলাম যে এন মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল সংখ্যা, ঠিক আছে? তো ন্যাচারাল সংখ্যা কোনগুলো, 1 2 3 4 5 6 7, এইভাবে কিন্তু চলতেই থাকবে, ঠিক আছে? এগুলোই হচ্ছে মানে সিরিয়াল যেভাবে হচ্ছে স্বাভাবিক সংখ্যা আমরা জানি 1 2 3 4, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আর -3 থেকে বড় সংখ্যাগুলো হলো কীরকম, যেমন -2 -1 0 1 2 3 4, এভাবে হচ্ছে কি -3 থেকে বড় সংখ্যাগুলো এরকম, ঠিক আছে? এবং 5-এর সমান ও ছোট সংখ্যাগুলো হলো কীরকম, 5-এর সমান আমাদেরকে বলা হয়েছে 5, ঠিক আছে? অর্থাৎ 5-এর সমান এবং 5-এর চেয়ে ছোট সংখ্যাগুলো কোনগুলো, সেগুলো হচ্ছে এরকম, যেমন 5, তারপর কত আছে 4 আছে, 3 আছে, 2 আছে, ঠিক আছে? বা 1, 0, -1, -2, -3, এভাবে অনেক আছে। তো এগুলো হচ্ছে কি 5-এর চেয়ে সমান এবং কি ছোট। তো আমরা হচ্ছে এইভাবে করতে পারি যে -3-র চেয়ে যেহেতু আমাদেরকে সর্বনিম্ন এবং এক্স এবং অর্থাৎ লেস দেন 5 এবং শর্ত পূরণ করা সংখ্যাগুলো হলো কীরকম, যে -2 -1, ঠিক আছে? আমাদেরকে বলা হয়েছে যে 5-এর চেয়ে যেন বড় না হয়, ঠিক আছে? অর্থাৎ 5-এর চেয়ে বড় না হয় এবং তার চেয়ে ছোট বা সমান এরকম সংখ্যাগুলো হলো কি মূলত তো আমরা সেট এ আমরা যেভাবে করতে পারি যে -2, ঠিক আছে? এভাবে এই সংখ্যাগুলো -2 -1 0 1 2 3 4 5, আমরা 5 পর্যন্ত নিলাম, ঠিক আছে? তো এই সংখ্যাগুলো হচ্ছে আমাদের কি কি সংখ্যা, মূলত হচ্ছে তোমার 5-এর চেয়ে কিন্তু সমান অথবা কি ছোট, ঠিক আছে? তো মূলত এটাই হচ্ছে কি আনসার। তো আমাদেরকে এ সমান এত বের করতে বলা হয়েছে, তো আমাদের আনসারটি হয়ে গেল। দেন হচ্ছে আমরা তার খ নাম্বার অঙ্কটির মধ্যে চলে যাব। তো খ নাম্বার অঙ্কটি তালিকা পদ্ধতিতে যদি আমরা প্রকাশ করি, তো বি যেগুলো কত দেওয়া আছে, এক্স বিলংস টু জেড, ঠিক আছে? এবং হচ্ছে এক্স মৌলিক সংখ্যা এবং এক্স এর উপর স্কোয়ার দেওয়া আছে এবং সর্বোচ্চ কত হতে পারে 50, ঠিক আছে। তো এখানে একটি বিষয় খেয়াল করো যে জেড যেহেতু দেওয়া আছে, জেড মানে আমরা জানি যে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কীরকম -1 2 3 4 এভাবে থাকতে পারে, ঠিক আছে, অথবা 5 9, অর্থাৎ যাই থাকুক না কেন তুমি এখানে মাইনাস দিলেই কি বা হচ্ছে প্লাস দিলেই কি, সবগুলোই কি পূর্ণ সংখ্যা, ঠিক আছে। তো এই পূর্ণ সংখ্যাগুলো আমাদেরকে এর আলোকে হচ্ছে মৌলিক সংখ্যাগুলো এবং এক্স এর উপর স্কোয়ার এবং সর্বোচ্চ 50 হতে পারে। তো চলো আনসারটি দেখি আমরা সমাধান, তাহলে বিষয়টি আরও ক্লিয়ার হবো, খুব ভালোভাবে খেয়াল করতে হবে, ঠিক আছে। তো খ নাম্বারটি খেয়াল করো যে বি is equal to কত দেওয়া আছে, এক্স বিলংস টু জেড এবং হচ্ছে এক্স এর মৌলিক সংখ্যাগুলো কত, এক্স এর উপর স্কোয়ার এবং সর্বোচ্চ মান কত হতে পারে 50, অর্থাৎ 50-র চেয়ে সর্বোচ্চ হতে পারে। তো এখানে জেড আমরা জানি পূর্ণ সংখ্যার সেট, যেটি এই যে -3 বা -2 -1, ঠিক আছে, 0 1 2 3 5 এভাবে চলতে থাকবে, এগুলো হচ্ছে কিন্তু পূর্ণ সংখ্যা। এখানে যে ডট ডট দেওয়া আছে তার মানে 6, তারপরে হচ্ছে থাকতে পারে 7 9 10, ঠিক আছে, এভাবে থাকতে পারে। আর এখানে -3, এখানে ডট ডট দেওয়া আছে তার মানে -4 হতে পারে, -5, এগুলো হচ্ছে কি মূলত পূর্ণ সংখ্যা। তো একটি বিষয় খেয়াল রাখবে, সেটি হচ্ছে জেড মানে পূর্ণ সংখ্যা, ঠিক আছে। আর একটু আগে এন মানে আমরা কি পড়েছিলাম, ন্যাচারাল সংখ্যা, ন্যাচারাল বা স্বাভাবিক সংখ্যা, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আর মৌলিক সংখ্যাগুলো কোনগুলো, যে সংখ্যাগুলো কি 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 করা যায় না, ভাগ করা যায় না, ওগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা। যেমন 2 আছে, 3 5, ঠিক আছে, 7 11 বা 13, তারপরে হচ্ছে তোমার 17 19, ঠিক আছে, 23, তারপরে হচ্ছে তোমার 25, এই সংখ্যাগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা। আশা করি বুঝতে পারছো না। 25কে ভাগ করা যায়, 29, এই সংখ্যাগুলো কি মৌলিক সংখ্যা। তো বিষয়টি বুঝতে পারছো, আমাদের কি বলা হয়েছে মৌলিক সংখ্যা, ঠিক আছে। তো মৌলিক সংখ্যা এভাবে কিন্তু চলতে থাকবে। তো এখন আমরা এইটা যেভাবে করতে পারি, এখানে কিন্তু আমাদের বলে দেওয়া আছে এক্স এর উপর স্কোয়ার দিয়ে আমরা এইভাবে করতে পারি। তো এক্স এর মান আমরা যাই ধরি, তো এখানে সর্বোচ্চ মান কিন্তু 50 এবং 50 এর চেয়ে কিন্তু বড় হওয়া যাবে না। তো এখানে আমরা এখানে খুব ভালোভাবে খেয়াল করব যে আমরা দুইয়ের উপরে যদি স্কোয়ার দেয়, মৌলিক সংখ্যার উপরে দিয়ে আমরা স্কোয়ার দিব, ঠিক আছে। মৌলিক সংখ্যাগুলো দুইয়ের উপরে যদি আমরা স্কোয়ার দিই তাহলে 2 দুগুণে 4 হয়, তো 4 তো অবশ্যই 50-এর চেয়ে ছোটো, তাই না, এটা হবে না। এবং তারপরে দেখো 3-এর উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে 3 তিরিকা 9, এবং এটাও যেহেতু 50-এর চেয়ে ছোটো, তারপরে 5-এর উপরে মৌলিক সংখ্যা থেকে এখান থেকে নিলাম, 5-এর উপর যদি আমরা স্কোয়ার দিই 5 5 25, এটাও কিন্তু ছোটো। 7-এর উপর যদি স্কোয়ার দিই 7 7 49, এটাও কিন্তু ছোটো, ঠিক আছে। এবং তারপর হচ্ছে 11 মৌলিক সংখ্যা, তো 11 উপরে স্কোয়ার দিলে আমাদের হয় 121, এটা কিন্তু বড় হয়ে যায়, তার মানে আমাদের কি কি এই গ্রেটার দেন কিন্তু বা লেস দেন এদিকে ঘুরে গেছে, ঠিক আছে, অর্থাৎ 50-এর চেয়ে 121 বড়। তো আমরা কিন্তু এই পর্যন্ত নিব না, ঠিক আছে, যেহেতু আমাদেরকে 50-এর চেয়ে ছোট সংখ্যা পর্যন্ত নিতে হবে, কাজে আমরা এখানে 7 পর্যন্ত নিতে পারবো, ঠিক আছে, 2 3 5 7, ঠিক আছে, যেহেতু 7 7 49, এই 49 কিন্তু 50-র চেয়ে ছোট, অর্থাৎ কাছাকাছি রয়েছে, কাজেই অতএব আমরা বি সমান is equal to কত লিখতে পারি 2 3 5 7, ঠিক আছে, আনসার। আশা করি বিষয়টি বুঝতে পারছো, ঠিক আছে। অনেকেই না বুঝতে পারলে ভিডিওটা আরেকবার দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে।
তো যাই হোক, তারপরে আমাদেরকে যেটি বলা হয়েছে গ নাম্বারটি, যে সি is equal to কত দেওয়া আছে এক্স এবং বিলংস টু জেড, আবারও জেড মানে পূর্ণ সংখ্যা, এবং এবার দেখো এক্সের উপর কিন্তু এবার আমাদেরকে 4 দেওয়া হয়েছে, ঠিক আছে, অর্থাৎ আমরা যাই ধরি না কেন 4 দিয়ে করতে হবে এবার, এবং 264-র চেয়ে ছোটো হতে হবে, ঠিক আছে। আগেরটা ছিল কিন্তু ওটার মতনই, আগেরটা ছিল এক্সের উপর পাওয়ার হচ্ছে 2 ছিল, কিন্তু এবার কিন্তু এক্সের উপর কি পাওয়ার 4 আছে, ঠিক আছে, এবং 264 দেওয়া আছে। তো আগেরটার মতনই জাস্ট আমরা হচ্ছে এইভাবে করব। খুব ভালোভাবে খেয়াল করো যে সি যেগুলো এটা দেওয়া আছে এবং সমাধান আমরা জানি জেড পূর্ণ সংখ্যার সেটগুলো কোনগুলো, যে -3 -2 1, ঠিক আছে, 0 1 2 3 5 এভাবে চলতে থাকবে, এগুলো হচ্ছে কি পূর্ণ সংখ্যা। এখন আমাদেরকে এক্স এর যেটাই আমরা ধরি, এক্স এর মান আমরা যদি 0 ধরি এবং পাওয়ার যদি উপরে 4 দেই তাহলে কত হবে, তাহলে এই 0ই হবে, ঠিক আছে। অর্থাৎ তুমি যখন 0কে যত দ্বারাই গুণ করো না কেন 0ই হবে, এবং যেহেতু 264-র 0 ছোটো অবশ্যই এটা থাকবে, এবং তারপরে রয়েছে আমাদেরকে 1 যদি ধরি, ঠিক আছে, 1 যদি ধরি 1-এর উপরে যদি পাওয়ার দেই 1ই হবে, এবং তারপর মাইনাস যদি 1-এর উপর 4 দিই এই 1ই হবে, তারপর 2 এর উপরে যদি আমরা পাওয়ার 4 দিই তাহলে কিন্তু এটা গুণ করলে, এটা 4টি 2 গুণ করলে আমাদের হবে 16, ঠিক আছে, এবং -2 যদি আমরা এটা হচ্ছে পাওয়ার 4 এটা গুণ করি 16ই হবে, 3-এর উপরে যদি পাওয়ার 4 দিই তাহলে 81 হবে, এটাও 264 ছোটো, এবং তারপরে -3, এইগুলো কিন্তু আমরা যে এখান থেকে নিয়েছি, এই যে জেটের পূর্ণ সংখ্যা এখান থেকে কিন্তু নিয়েছি, ঠিক আছে। তো তারপর দেখো 4-এর উপরে 4 পাওয়ার দিলে 256, ঠিক আছে, এটা কিন্তু কাছাকাছি আছে, এবং তারপরে 5-এর উপরে দিলে কিন্তু আমাদের হচ্ছে 625 হয়ে যায়, ঠিক আছে, কাজে এটা নেওয়া যাবে না। তো আমরা কি কি নিতে পারি, অতএব আমরা সি সমান লিখতে পারি -4, -4 পর্যন্ত নিতে পারি, যেহেতু 256 264-র কাছাকাছি, ঠিক আছে। তো -4 নিতে পারি, -3 নিতে পারি, ঠিক আছে, তারপর -2 নিতে পারি, -1 নিতে পারি, ঠিক আছে। তো মাইনাসগুলো আমরা প্রথমে নিয়ে নিলাম, তারপর হচ্ছে 0 নিতে পারি, 1 2 3 4 পর্যন্ত আপনার নিতে পারি, ঠিক আছে। তো এগুলো হচ্ছে সি হচ্ছে তোমার তালিকা পদ্ধতি প্রকাশ। তো যা হোক, এই ছিল মূলত আনসার। আশা করি বুঝতে পারছো বিষয়টি। ভিডিওটি আরেকবার দেখবে তাহলে কিন্তু বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। আমরা ছোটো ছোটো করে বোঝার চেষ্টা করব, আমরা খুব লং ভিডিও করবো না যাতে করে তোমরা না বোঝো। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো, এটা দেখবো। ক খ দুটি অঙ্ক দেওয়া আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।